শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আমার প্রিয় বন্ধুরা। আর সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। এই দেখো বাজারে গেছিলাম, কি নিয়ে এসেছি দেখো, টিফিনে একটা স্যান্ডউইচ নিয়ে এসেছি আর একটা ভেজিটেবল চপ।
হয়েছে।
মেয়ের জন্য স্যান্ডউইচটা আনলাম আর আমার জন্য ভেজিটেবল চপ। আর এবার চলে এলাম সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে একবারে রাতের খাবার খেতে। দেখো রাত্রে আমার খাবারের মেনুতে দেখো আজকের কী আছে, মুড়ি চানাচুর আর চা। এটা খেয়েই শুয়ে পড়বো। তোমরা জানো কম বেশি যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমি কিন্তু মুড়িই বেশিরভাগ খাই। রাত্রেবেলা তো মুড়িটাই খাই, ভাত ফাত খুব কম খাওয়া হয়। ওই জন্য রাত্রেবেলা এই যে সন্ধ্যাবেলা তো টিফিন করে নিলাম, আর রাত্রেবেলা তখন আর চা খাইনি, কারণ অ্যাসিড হয়ে যাবে, ওই জন্য আর চা খেলাম না, ভেজিটেবল চপ খেলাম। আর মেয়ে স্যান্ডউইচটা খেয়ে নিয়েছে, এটা খেয়েই ঘুমিয়ে গেলাম। এই দেখো সকালবেলা চলে এসেছি, তারপরের দিন সকালবেলা দেখো বন্ধুরা এটা মাংসর মশলা কষাচ্ছি। দেখো মাংস রান্না করব, আর কয়েকটা বাচ্চাকে খেতে বলেছি, মানে আমাদের ঘরের বাচ্চাগুলো ওদেরকে খেতে বলেছি, ওই জন্য এই দেখো মাঝে মাঝে বলি, আমার দেওরের ছেলে টেলে আছে, ননদের ছেলে ভাগনা, মাঝে মাঝে ওদেরকে বলি। এই দেখো ডাল বসিয়েছি, দেখেছো বন্ধুরা? এদিকে ডাল হচ্ছে আর এদিকে মাংসটা, এই দেখো মাংস ফুটছে। আর মেনুতে কি কি থাকছে অবশ্যই তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর ভিডিওটাকে স্কিপ করো না বন্ধুরা, সঙ্গে থাকো। ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখতে পাবে, একটা ভিডিওতে আমি অনেক কিছুই শেয়ার করি, কারণ আমি একদিনের ভিডিও মানে একদিনের ভিডিও পোস্ট করি না, তিন চার দিন ধরে ভিডিও করি, সেটাই এডিট করে তারপরে পোস্ট করি। এবার মেনুতে কি কি আছে বন্ধুরা দেখো, লাস্টে দেখো পাঁপড় ভাজা করেছিলাম সবার শেষে, আর খাবার দাবার সব নিয়ে এবার চলে যাব মেঝেতে, ঘরের মেঝেতে বাচ্চাদেরকে সবাইকে খেতে দেবো। এই দেখো পটল ভাজা, ডাল, মাংস, পাঁপড় ভাজা। আর এই দেখো বন্ধুরা বিকেলবেলা কোথায় বেরিয়েছি বলো তো, তোমরা সঙ্গে থাকো বুঝতে পারবে। আমার বাড়ি থেকে টোটোতে করে আমরা যাচ্ছি, আমরা রিজার্ভ করে নিয়েছি টোটো, আমি আর আমার একটা বান্ধবী দুজনেই যাচ্ছি। আর এই দেখো টোটোওয়ালা দাদা দাদা টোটো চালাচ্ছে। কোথায় যাচ্ছি জানো? এই ভিডিওটা অনেকেই দেখেছো, মানে আগে ওখানে প্রায় মাঝে মাঝেই আমরা ঘুরতে যাই নদীর ধারে, নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি, সব খাবার দাবার কিনে নিয়েছি, সব কিছু রেডি করে এই দেখো চলে এসেছি নদীর নদীর পাড়ে।
এই বন্ধুরা, এই দেখো আমরা কোথায় চলে এসেছি, দেখো ওটা নদীর চড়া,
দেখো বন্ধুরা
পয়লা নম্বর নদীর ধারে চলে এসেছি আমরা,
ওপারে হলদিয়া, আর কত লোক বসে
দেখেছো?
সমুদ্রের ধারে।
আছে,
সবাইকে দেখাই, দাঁড়াও।
আরে সমুদ্র তো, নদী কোথায়?
আই দাও, এটা বড় সমুদ্র দেখেছো?
টোটোওয়ালা দাদাটাও আছে পাশে বসে আছে, রিজার্ভ করে নিয়েছি, ওই দাদাটা বসে আছে পাশে।
আর ওপারে দেখো হলদিয়া, দেখাবো এক্ষুনি, দাঁড়াও দেখাচ্ছি।
অন্ধকার হয়ে
আমরা এসছি লেট হয়ে গেছে বুঝলে বন্ধুরা, আর একটু আরো ঘন্টাখানেক আগে বেরোতে হতো।
আর অনেক লোকজন বিকেলে এখানে আসে। আমরা পুরো তেলে ভাজা, জলের বোতল টতল, খাবার দাবার, ডিম সিদ্ধ অনেক কিছু সব নিয়ে এসেছি।
কত লোক দেখো, সব নদীর ধারে হাওয়া খেতে এসছে।
তোমাদের খুবই ভালো লাগবে। দেখো কি দারুণ সিনারিটা দেখো, নদীর চড়ায় প্রচুর লোক। সন্ধে হয়ে এসছি প্রায়, আমরা একটু দেরি করে গেছি জানো। আর দেখো ওপারে আলো জ্বলছে, কারণ সন্ধে হয়ে গেছে। ওটা হচ্ছে হলদিয়া,
লাইটগুলো কি দারুণ জ্বলছে দেখছিস?
ওপারটা হচ্ছে হলদিয়া। কত ছেলে মেয়েরা সবাই মিলে আড্ডা মারতে এসছে এখানে। আর গরমের সময় তো প্রচুর লোকজন আসে। আর আমরা একটু দেরি করে এসেছি বন্ধুরা, আরও খানিকটা আগে আসতে হতো। এখানে জাহাজ, বড় বড় লঞ্চ সব কিছু এখানেই থাকে। প্রায় এলেই দেখা যায় জাহাজ, লঞ্চ। আর দেখো আলোগুলো কি দারুণ লাগছে দেখেছো? সন্ধ্যা হয়ে গেছে বলে ওই জন্য ঝিরঝির করছে আর কি, মানে ছবিটা ভালো ক্লিয়ার আসছে না। এগুলো কিন্তু সব হলদিয়ার আলো নদীর ওপারে।
ওরা থাকে ওইদিকে, সবসময় কি দেখা হয়?
আর সব দলে দলে ছেলে মেয়েরা বসে আছে দেখো, কি দারুণ লাগছে বলো তো।
চলবে,
নদীর ধারে সিনারিটা দেখো কি সুন্দর লাগছে।
চালালেই চলবে।
আর এই হাঁড়িটা কিনে নিয়ে এসেছি বন্ধুরা, দেখো এবার বাড়িতে চলে এসেছি। দেখো একশো টাকা দিয়ে হাঁড়ি বিক্রি হচ্ছিলো আমার বাপের বাড়ি যেখানে সেখানের বাজারে। ওখানে একটু টোটোটা টোটোটা দাঁড় করিয়েছিলাম, এই হাঁড়িগুলো বিক্রি হচ্ছিলো, ওখান থেকে কিনে নিয়ে এসেছি আমি একশো টাকা দিয়ে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে হাঁড়িটা। এই দেখো এই প্লেটটা হয়ে গেল, এটা ডিনার সেটের প্লেট, আমার স্টিলের ডিনার সেট আছে, তার প্লেটটা হয়ে গেল। কারণ ওর সঙ্গে তো আর ঢাকনা নেই, শুধু হাঁড়ি বিক্রি হচ্ছিলো, একশো টাকা দিয়ে নিয়ে এলাম। এই দেখো হাঁড়িটা খুব সুন্দর হয়েছে না, তোমরা কমেন্ট করে জানিও হাঁড়িটা কেমন হয়েছে। এটা হচ্ছে হিন্দুস্থানি হাঁড়ি, এটা বেশি হিন্দুস্থানিরা ব্যবহার করে বন্ধুরা। তারপরে চলে এসেছি দেখো এবারে চা বসিয়েছি। চা আমি বাইরে যা কিছু খাই না কেন, ঘরে এসে আমার চা না খেলে হবে না। রাত নটা বাজলে আমাকে চা খেতে হবে। আর মাছ টাছ কিনে নিয়ে এসেছি, ওগুলো তোমাদেরকে শেয়ার করলাম না বন্ধুরা। মাছ কিনে নিয়ে এসেছি অনেক কিছু। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। তারপরের দিন সকালবেলা দেখো তেলাপিয়া মাছ ভাজা বসিয়েছি। রান্না করতে করতে তোমাদের সামনে একটু আসলাম ক্যামেরার সামনে। রান্নাটা আজকের আর দেখালাম না, এই মাছটা ভাজতে বসিয়েছি। আর এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো, সঙ্গে থাকো। হাতে ব্যাগ নিয়েছি দেখেছো, ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি বলো তো? আমাদের ওখানে গ্রাম পুজো, ওইখানে চলে এসেছি বন্ধুরা। আজকের এখানে গ্রাম পুজো, সববার নিমন্ত্রণ। সাড়ে তিনশো টাকা করে ঘর পিছু চাঁদা দিতে হয়েছে। এই দেখো টিয়া এসছে আমার সঙ্গে, দিদির নাতনিটা। প্রচুর লোক, সবাই বসছে বলে আমরা একটু ওয়েট করছি। আমি কোনো দিন আসি না, পনেরো বছর আমার বিয়ে হয়েছে, এই প্রথমবার আসলাম। পনেরো বছরে এই প্রথমবার এসেছিলাম জানো।
এবারে দেখো তারপরের দিন চুড়িদার পরে পুরো রেডি হয়ে পড়েছি, কুর্তি পরে নিয়েছি একটা। কোথায় যাচ্ছি বলো তো? নিমন্ত্রণ খেতে যাচ্ছি, নিমন্ত্রণ খেতে যাচ্ছি। দেখো মা মেয়ে, আমার মেয়েও যাচ্ছে সঙ্গে। এই দেখো সে যে দাদার টোটোয় গেছিলাম সেই দাদার টোটোয় যাচ্ছি। দেখো রিজার্ভ টোটো ঘর থেকে নিয়ে গেছে, আবার ঘরে দিয়ে যাবে। দেখেছো মা মেয়ে যাচ্ছি আমরা। এই দেখো তাদের বাড়ি চলে এসছে। এটা কাদের বাড়ি এসছি জানো? ওই যে এম এন এস গুড্ডি আছে, এম এন এস গুড্ডি ভলগো, তাদের বাড়ি এসেছিলাম। গুড্ডি তো মারা গেছে জলে ডুবে, সবাই জানো, পুকুরে পড়ে মারা গেছে গুড্ডি, কম বেশি অনেকেই জানো। এই দেখো ও আমাদেরকে ছাড়তে যাচ্ছে বিকেলবেলা। এবার বাড়িতে চলে এসেছি দেখো সন্ধেবেলা। ওই টোটো টোটো দাদাই দিয়ে গেছে, আবার রিজার্ভ টোটো তো নিয়ে গেছে, আবার দিয়ে গেছে। আর এখন সন্ধেবেলা দেখো টিভি দেখছি আর চা খাচ্ছি। ওদের বাড়ি নিমন্ত্রণ ছিল, থাকতে বলছিল, থাকিনি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো বন্ধুরা? এটা তিন চার দিন পাঁচ দিনের ভিডিও একসঙ্গে করে ছেড়েছি। হালখাতা করতে যাচ্ছি। এই দেখো সোনা দোকানে হালখাতা ছিল বন্ধুরা, হালখাতা সেরে চলে আসলাম। কুড়ি হাজার টাকা বাকি ছিল আমার সোনা দোকানে, দশ হাজার টাকা দিলাম আর দশ হাজার এখনও বাকি। দশ হাজার দিয়ে হালখাতা করে চলে এসেছি। আর কী কী মিষ্টি দিয়েছে তোমাদেরকে আমার মেয়ে দেখাবে। আমার বছরে ওই একটাই হালখাতা হয় সোনা দোকানে, শুধু বাকি থাকে ওই সোনা দোকানেই হালখাতা হয়। নিউ ঘোষ সুইটস, যেখানে আমরা নদীর ধারে বেড়াতে গেছিলাম সেখানকার মিষ্টি দোকানের মিষ্টি চলে এসছে। এখনও ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি। তোমাদেরকে আগে মিষ্টির প্যাকেটটা দেখালাম, তোমরা তোমাদেরকে তো আর খাওয়াতে পারছি না, মিষ্টির প্যাকেটটা দেখিয়ে দিলাম। আর কি কি মিষ্টি দিয়েছে আমার মেয়ে শেয়ার করবে, দাঁড়াও। কারণ এই দেখো কি কি দিয়েছে মিষ্টি। এবছর একটু কম দিয়েছে, আরও মিষ্টি দেয় দোকানদারটা, এই বছর অনেক কমিয়ে দিয়েছে। এই দেখো মোটামুটি দিয়েছে, কিন্তু আগে আরও অনেক কিছু এর সঙ্গে আরও অনেক মিষ্টি অ্যাড হতো প্রতি বছর, এই বছর তো অনেক কমিয়ে দিয়েছে। হালখাতায় কী কী মিষ্টি পেলাম দেখো। আমার মেয়ে সাজাচ্ছে দেখো মিষ্টিগুলোকে।
হালখাতায় কী কী মিষ্টি পেলাম বন্ধুরা দেখো, তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, তোমরা দেখো। বন্ধুরা আমি একটা নিমকি খেয়ে নিচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। হালখাতার নিমকি একটা খেয়ে নিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে আর বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা টাটা, গুড বাই।